Polash Saha কতটা স্মার্ট এবং ভদ্র নম্র মানুষ ছিলেন তা বলা বাহুল্য। প্রথমবারের মতো একটি ভিডিওতে দেখা যাচ্ছে বড় ভাইয়ের বউ এবং ছেলে মেয়েদের সঙ্গে বসে খাবার খাচ্ছে পলাশ। পাশে ছিল তার ভাস্তি এবং ভাতিজা এবং ভাগ্নিরা। নতুন এই ভিডিওতে পলাশ যেসব কাজ করছে তা দেখলে যেন সত্যি অবাক হবেন আপনি। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। পলাশ ব্যক্তিগত দিক থেকে অনেক সুন্দর একজন মানুষ, নম্রভদ্র বিনয় একজন মানুষ ছিলেন। সবার সাথে তার কথাবার্তা এবং আচার ব্যবহার ছিল অসাধারণ। তাকে ভালোবাসে নাই এমন মানুষ খুব কমই আছে। পলাশ বিশেষ করে ছোটদের অনেক বেশি ভালোবাসতেন। তেমনই সম্প্রতি সময় একটি ভিডিওতে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে কিনা পলাশ নিজের হাতে টেবিলে খাবার পরিবেশন করছেন। শুধু তাই নয়, নিজের হাতে আবার সবাইকে খাবারও দিচ্ছিল। একবার তো দেখা যায় পলাশ তার বড় ভাইয়ের বউর পাশে বসেই খাবার খেতে বসে যায়। তার এই ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে পলাশ সত্যিকার অর্থে অনেক নম্র, ভদ্র এবং স্মার্ট একজন মানুষ ছিলেন। কোথায় কিভাবে চলতে হবে, কিভাবে কি করতে হবে তার সবটাই যেন জানা ছিল। কিন্তু সবকিছু জানা থাকলেও যেন মা এবং স্ত্রীর কাছে তিনি ছিলেন অবুঝ একজন মানুষ। এই দুইটা মানুষ সবসময় মনে করত পলাশ কিছুই জানে না, কিছুই বোঝে না, তাকে যেভাবে বলা হবে ঠিক সেভাবেই সে চলবে। তাই জন্যই হয়েছিল সেই মুহূর্তে এই দুইটা মানুষের ক্ষেত্রেই। কারণ মা জন্ম দিয়েছে বিদায় তার মায়ের উপরে কোনো কথা বলতে পারেনি পলাশ, আর বউকে ভালোবাসে বিদায় তার কথাই সবসময় শুনতে হয়েছে তাকে। অন্যদিকে এক পর্যায়ে যখন বউ শাশুড়ির যুদ্ধ চরম পর্যায়ে গিয়ে চলে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে যেন নিজেকে আর মানিয়ে নিতে পারেনি পলাশ, যার কারণেই নিজেকে শেষ করে দিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে এই মানুষটি। পলাশ যে মন থেকে একজন ভালো মানুষ ছিলেন তার প্রমাণস্বরূপ যেন এই ভিডিওটি, যেখানে কিনা দেখা যাচ্ছে প্রতিবেশীর এক বিয়েতে গিয়ে দুজনকে আশীর্বাদ করছে মন খুলে, হাসি উজ্জ্বলভাবেই দেখা যাচ্ছে পলাশকে। আর এমন একটি ভিডিও দেখে তাকে নিয়ে অনেক বেশি প্রশংসা করেছে দর্শকবিন্দুরাও। ভিউয়ার্স, সবার সাথেই বসেই পলাশ আনন্দ উৎফুল্ল মন নিয়ে খাবার পরিবেশন করছেন এবং কি খাবারও খাচ্ছেন। পলাশের এই ভিডিওটি দেখে আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।